আজ স্কেচ পেন এবং প্যাস্টেল কালার দিয়ে একটি নদী, নদীতে নৌকো, নদীর সামনের পাড়ে কাশফুল, নদীর ওই পাড়ে কিছু ঘরবাড়ি, গাছপালা, আকাশে সূর্য ইত্যাদি নিয়ে একটি সুন্দর সিনারি করে দেখাচ্ছি তোমাদের। প্রথমে আমি স্কেচ পেন দিয়ে পুরো সিনারিটি ড্রয়িং করে নেব। এইভাবে তলের থেকে উপরের দিকে স্কেচ পেন দিয়ে লম্বা লম্বা লাইন টেনে দিচ্ছি পেজটির বাঁ দিকে। বেশ বড় বড় লাইন। এই লাইনগুলোর উপরে আমি কাশফুলের ড্রয়িংগুলো করে দিচ্ছি। যতগুলো লাইন করলাম প্রতিটারই মাথায় একটা করে কাশফুল করে দেব। কিছু ফুল সামনে আছে, কিছু ফুল পিছনে আছে, সেইভাবে ড্রয়িং করে নিচ্ছি। খুবই সিম্পল ড্রয়িং কিন্তু, খুব বেশি ডিটেল করব না, খাঁজ কাটা কাটা কাশফুল সেরকম করব না, এগুলোতেই দেখতে সুন্দর লাগবে। সহজভাবে করতে পারাটাই বড় কথা। তোমরাও চেষ্টা করবে ছবি আঁকার সময় বিষয়গুলোকে সহজভাবে আঁকার। কাশফুলের পরে নৌকার ড্রয়িংটা করে নিচ্ছি। প্রথমে আমি একটা লাইন টেনে দিলাম নৌকার খোলের উপরের অংশ এটা, তারপরে নৌকার নিচের দিকটা করে নিলাম। জলের উপর নৌকাটা কিছুটা ভেসে আছে বা তল দিকটা কিছুটা ডুবে আছে, সেই জন্য নিচের দিকের লাইনটা পুরো গোলাকার হবে না, প্রায় সোজা সোজা হবে। এরপর নৌকোর খোলের ওই পাশটা করে নিচ্ছি ড্রয়িং। একটা লাইন টেনে দেওয়ার পর নৌকোর উপরে যে মানুষ বসে থাকার যে জায়গা আচ্ছাদন করা থাকে সেটা করে নিচ্ছি। তাহলে নৌকোটা এখন আমার হয়ে গেল ড্রয়িং করা। এরপরে নদীর এদিকের লাইনটা ড্রয়িং করে নিচ্ছি, মানে নদীর এদিকের পাড় এটা। এই পাড়েই একটা খুঁটিতে নৌকোটা বাঁধা আছে, সেই রকম ড্রয়িং করে দিলাম। নিচে নৌকোটার যে জলে প্রতিফলন পড়বে তার কিছু দু একটা লাইন করে দিলাম। নৌকার উপরে যে বসার আচ্ছাদনটা করা আছে সেটাতে এরকমের আড়াআড়ি এবং লম্বালম্বি যেরকমের শেপ আছে সেইভাবে দুটো করে লাইন টেনে দিলাম। তাহলে এখন দেখো এটা দেখতে বেশ সুন্দর লাগছে। এখন নদীর ওই পাড়ের ড্রয়িংটা করে নিলাম। যেভাবে নদীর এই পাড়টা হেলে পরে চলে গেছে ওই দিকে, সে একইভাবে ওই পাড়টাও করে দিলাম। কাশফুলগুলোর ওই দিকে নদীটা মিলিয়ে গেছে, অতটা করার দরকার নেই। এখন আমরা নদীর ওই পাড়ে ফাঁকা জায়গার উপরে কয়েকটা ঘর করে দেব। বাঁ পাশেও আরেকটা ঘর করে দিচ্ছি, এটাও সিম্পল ঘর করছি। তাহলে ঘরগুলো হয়ে গেল। এই ঘরগুলোর কিছুটা পিছন থেকে আমরা দূরের যে একটা লাইন হয়, হরাইজন্টাল লাইন বলতে পারো, সেটা করে দিচ্ছি। এখানে কিছু কাশফুল দেখাবো, লাইন অল্প করে দিয়ে দিলাম এদিক সেদিক। ঘরের পিছনে একটা গাছের ড্রয়িং করে দিলাম।
তাহলে এখন আমাদের ড্রয়িং পুরোপুরি কমপ্লিট। আমরা এবার কালার করব। প্রথমে আমরা আকাশটাকে কালার করে নেব। আমার হাতে রয়েছে একটা অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটাকে আমি পুরো আকাশটাতে হালকা হালকা করে লাগিয়ে দিচ্ছি। অরেঞ্জটা দেওয়ার পরে আকাশের একেবারে উপরের দিকে একটা লাল রং লাগিয়ে দিচ্ছি। তারপরে নিচের দিকটা করে একটু হলুদ রং লাগিয়ে দিচ্ছি। এরপরে আমরা লাল রং দিয়ে একটা গোল সূর্য করে নেব। সূর্যটা ড্রয়িং করিনি আগে, একেবারে ডাইরেক্ট ড্রয়িং করছি, তাই চেষ্টা করতে হবে একটু ধীরে ধীরে ঠিকভাবে করার। এবড়ো খেবড়ো হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না সূর্যটা। একটু সময় নিয়ে করা হচ্ছে সেই কারণে। সূর্যটাকে একটু আঙ্গুল দিয়ে কালারটাকে ব্লেন্ড করে দিলাম। এরপরে একটা ডিপ রেড কালার নিয়ে আকাশটার উপরের দিকে লাগিয়ে দিচ্ছি। লাল রংটা আরও কিছুটা করে লাগিয়ে দিচ্ছি। হলুদটাও আরও কিছুটা করে লাগিয়ে দিচ্ছি, কারণ আকাশটা খুবই হালকা লাগছিল, আর একটু করে রং দিতে ভালো লাগছে। এরপরে আঙ্গুল দিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে পুরো আকাশটাকে ব্লেন্ড করে দিচ্ছি। আমি কিন্তু বেশ টিপে টিপেই ঘষছি, আঙ্গুলের প্রেসার দিয়েছি ভালোই, তবেই ব্লেন্ডিং হচ্ছে প্যাস্টেল রংটা। তোমাদের যদি আঙ্গুল দিয়ে ব্লেন্ডিং করতে অসুবিধা হয়, তোমরা একটা কাজ করতে পারো, তোমরা আঙ্গুলটার উপরে একটা কাপড় জড়িয়ে নিও, তারপরে ঘষতে থাকো, দেখবে তাহলে তোমাদের আঙ্গুলের উপরে কোনো প্রভাব পড়বে না বা চাপ পড়বে না। আঙুলের চামড়া উঠে যাওয়া বা ছোলা যাওয়ার একটা ভয় থাকে ব্লেন্ডিং করতে করতে, অনেক ব্লেন্ডিং করলে আঙুলে ফসকাও হয়ে যেতে পারে। তো তোমরা আঙুলে প্রয়োজনে কাপড় বেজিয়ে নেবে। দেখো ব্লেন্ডিং করে দিতে আকাশটা বেশ ভালো লাগছে। এরপরে আমরা দূরের গাছটা রং করে নিচ্ছি। প্রথমে একটা মাঝারি গ্রিন কালার লাগিয়ে দিলাম। সূর্যটা যেহেতু গাছটার বাঁ দিকে আছে, তাই গাছটার বাঁ দিকটা লাইট কালার হবে আর ডান দিকটা ডার্ক কালার হবে। ডান দিকে একটু ডার্ক কালার দিচ্ছি, ডার্ক গ্রিন বা ব্লু দেওয়া যেতে পারে। মোট কথা ডিপ করতে হবে কালারটাকে বা শ্যাডোটা বোঝাতে হবে। তোমরা ডার্ক গ্রিন দাও বা ব্লু দাও সেটা কোনো ব্যাপার নয়, ডিপ এবং লাইটটা দেখাবে। দূরের কাশফুলগুলোর উপরে সামান্য করে একটু নীল টাচ করে দিচ্ছি। তার নিচে যে গ্রাউন্ডটা সেটাতে একটা সবুজ রং দিয়ে দিচ্ছি, মিডিয়াম সবুজ কালার হালকা হালকা করে দিয়ে দিলাম।
তারপরে কাশফুলের ডাঁটিগুলো করে নিচ্ছি। একটু করে রং টাচ করে দেওয়া, অনেক দূরে আছে এগুলো, স্পষ্ট মোটেও বোঝা যাবে না। নিচের গ্রাউন্ডটাতে একটু লাইট সবুজ রং দিয়ে দিচ্ছি। তোমাদের প্যাস্টেল কালারের যে সেট, তাতে দেখবে deep green, light green, medium green, এরকমের অনেকগুলো গ্রিনের ভ্যারিয়েশন আছে। সেই ভ্যারিয়েশনগুলো তোমরা ব্যবহার করবে। গ্রিন কালারের নাম অনুযায়ীও করতে পারো, তবে নাম অনুযায়ী করার থেকে কালারের ডিপ এবং লাইট ব্যাপারটা দেখে করাই ভালো। গ্রাউন্ডটাতে কিছু কিছু জায়গায় ডিপ সবুজ দিয়ে দিয়েছি। এরপরে আমরা ঘরের চালাগুলো করে নিচ্ছি। ঘরের চালাগুলোতে প্রথমে অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। তিনটা চালাতেই অরেঞ্জ কালার দিয়ে দেওয়ার পরে আঙুল দিয়ে সামান্য ব্লেন্ড করে দিলাম। তারপরে একটা ডিপ রেড কালার দিয়ে দিচ্ছি। তোমরা একটা জিনিস খেয়াল করো, আমি সূর্যটাকে কেন্দ্র করে কিন্তু ছবিটাতে রং করছি, অর্থাৎ সূর্যটা যেদিকে আছে সেই দিকে জিনিসগুলো কিন্তু লাইট হবে, তার অপোজিট সাইডটা ডার্ক হবে। ঘরের চালার ডান দিকগুলো বা এই মাঝের ঘরের চালার ডান দিকটা পুরোটাই ডার্ক হচ্ছে, সূর্যের আলোর উল্টো দিকে আছে, তাই এগুলো সব একটু ডার্ক রেড কালার দিয়ে করে দেওয়া হচ্ছে। ঘরের চালাগুলোর একেবারে বাঁ দিকে একটা লাইট অরেঞ্জ কালার লাগিয়ে দিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে। নিচে গ্রে কালার দিয়ে দিচ্ছি ঘরের দেওয়ালগুলোতে। কালারটাকে আঙ্গুল দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। এরপরে দেওয়ালগুলোতে যে শ্যাডো পড়বে, মানে চালার উপরের দিকের যে শ্যাডোটা, সেই জায়গাগুলোতে শ্যাডো দেখানোর জন্য বেগুনি রং দিয়ে দিচ্ছি। শ্যাডোতে তোমরা কালো রঙও দিতে পারো, তবে আমি কালো রঙটা ব্যবহার করতে বারণই করব। আমি এই ছবিতে কিন্তু কোথাও কালো রং ব্যবহার করছি না। কালো রং ব্যবহার করলে কিন্তু একটা বাজে অভ্যাস হয়ে যাবে, এদিক সেদিক তোমরা কালো রং দিয়ে ফেলবে, আর কালোটা খুব বেশি দেওয়া হয়ে গেলে এত বাজে দেখতে লাগে ছবিটা, ছবির সৌন্দর্য বা যেটা মিষ্টতা বলা হয় সেটাই হারিয়ে যায়। শুধু প্যাস্টেল কালার বলে নয়, ওয়াটার কালারও একই জিনিস। ওয়াটার কালারে কালো আরও ব্যবহার করা অনুচিত বলে মনে হয়। যেখানে কালোর প্রয়োজন সেখানে তোমরা ব্রাউন কালার এবং নীল রং বা বেগুনি রং এইগুলো মিশিয়ে ব্যবহার করতে পারো। এই দুটো কালার মেশালে অনেকটা কালোর মতোই দেখতে হয়, কিন্তু পুরো কালো হয় না, কালোর মতো একটা সফট কালার তৈরি হয়। ঘরগুলো আমি করে নিয়েছি, তারপরে দেখো জলটা করে নিচ্ছি।
কাশফুলগুলোতেও হালকা করে নীল রং দিয়ে দিলাম। একটা সাইডে কিন্তু নীল রং দিচ্ছি, আরেকটা সাইড ফাঁকা সাদা ছেড়ে রাখছি। বিশেষ করে সূর্যের দিকে যে অংশটা আছে সেটা সাদা রাখছি, বাকি অংশটা নীল রং দিচ্ছি। কাশফুলগুলোর নিচে রয়েছে একটা ফাঁকা গ্রাউন্ড বা নদীর পাড়। এই নদীর পাড়টাকে আমি একটা টিয়া সবুজ রং দিয়ে ভরাট করে দিচ্ছি। টিয়া সবুজ বলছি, এটাকে লাইট গ্রিন বলা হয়, টিয়া পাখির গায়ের মতো রং। তো এই রংটাকে আমি প্রথমে দিয়ে দিলাম। এরপরে আমি একটা ডিপ গ্রিন কালার নিয়ে কাশফুলের ডাঁটিগুলো করে দিচ্ছি। কালো স্কেচ পেন দিয়ে ড্রয়িং করেছিলাম ডাঁটিগুলোর, সেগুলোর উপরে আমি ডিপ গ্রিন কালারটা লাগিয়ে দিচ্ছি। দেখো ডিপ গ্রিন দিতেই কিন্তু এটা বেশ ফুটে উঠছে। ডাঁটিগুলোর তল দিকটাতে সামান্য ব্লু টাচ করে দিচ্ছি, ব্লু বা বেগুনি কালার। একটু আগেই যেটা বললাম যে বেশি ডার্কনেস দরকার হলে কালোর জায়গাতে ব্লু দেওয়া যেতে পারে বা বেগুনি দেওয়া যেতে পারে, আমি সেটাই করেছি এখানে। মাঠের কিছু কিছু জায়গায় একটা মাঝারি সবুজ কালার দিয়ে দিচ্ছি। এরপরে আমরা নৌকোটা রং করে নেব। নৌকোর উপরটাতে প্রথমে আমরা একটা অরেঞ্জ কালার দিয়ে দেব। অরেঞ্জের বদলে তোমরা এটা চাইলে হলুদও দিতে পারো। তারপর এটার যে শ্যাডো করব সেটা একটু লাইট ব্রাউন কালার দিয়ে করে দিচ্ছি। মানে সূর্যের আলো যেখানটায় পড়ছে না, সূর্যের উল্টো দিকে আছে, সেই জায়গাটাতে লাইট ব্রাউন কালার দিয়ে একটু শ্যাডো করে দিচ্ছি। নৌকোর পাটাগুলোতে যেগুলো আড়াআড়ি বসানো আছে সেগুলো একটু করে ইয়েলো অকার কালার দিয়ে দিলাম। তারপরে নৌকোর খোল এবং পাটাতনটাতে ব্রাউন কালার দিয়ে দিচ্ছি, ডার্ক ব্রাউন কালার দিচ্ছি। এই ডার্ক ব্রাউনটা দিলেও ঠিকমতো ডার্ক লাগছে না, জায়গাটা মনে হচ্ছে আরও বেশি ডার্ক করা দরকার বা কালো রং দরকার, কিন্তু আমি তো কালো রং দেব না। তাহলে কালোর বদলে আমি একটা ডিপ বেগুনি কালার দিয়ে দিচ্ছি। দেখো ডিপ বেগুনি কালার দিতেই কিন্তু এটা অনেকটা ডার্ক হয়ে গেল, এখন কিন্তু দেখতে ভালো লাগছে। এর বদলে কালো দিয়ে দিলে জিনিসটা সৌন্দর্যটা হারিয়ে যেত, কালারের মিষ্টতাটা হারিয়ে যেত। নৌকোটার নিচে জলে নৌকোর প্রতিফলন দেখা যাবে, তাই এই জায়গাটাতেও নৌকোর গায়ে যে কালার দিয়েছি একই কালার লাগিয়ে দিলাম।
নৌকোর খুঁটিটা এইভাবে ডার্ক ব্রাউন কালার দিয়ে করে দিলাম। নদীর জলটাতে দেখো আমি আর একটু ফিনিশিং দিয়ে দিচ্ছি। কিছু কিছু জায়গাতে জলটা মনে হচ্ছে ফাঁকা আছে, রং পড়েনি বা লাগানো হয়নি, সেই জায়গাগুলো একটু ফিনিশিং দিয়ে দিচ্ছি। কাশফুল যেখানে ব্লু কালারটা দিয়েছিলাম হালকা করে, সেখানে একটু গ্রে কালার দিয়ে দিচ্ছি, কারণ কাশফুলের এটা ছাওয়া অংশ বা অন্ধকার জায়গা, লাইটের উল্টো দিক। কিন্তু সমস্যা হচ্ছে নীল রঙটা এমনি দেখতে ভালো লাগছিল ছাওয়া হিসাবে, কিন্তু যেহেতু জলের রঙটা নীল আর কাশফুলেও নীল, সেটা মিলিয়ে যাচ্ছে অনেকটা। তাই নীলের উপরে সামান্য গ্রে টাচ করে দিলে কাশফুলটা আরও বেশি ফুটে উঠবে এবং আরও রিয়ালিস্টিক লাগবে। সেই কারণে আমি গ্রে কালার দিয়ে দিলাম কাশফুলগুলোতে। তাহলে এখন আমার ছবি তো কমপ্লিট হয়ে গেল। তোমরাও এবার দেখে দেখে এরকমের একটা সিনারি এঁকে ফেলো তাহলে।